নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমরা আছি Mohammedan sporting তাঁবুতে। মোহামেডানের মিক্স টিম, একজন মাত্র বিদেশি খেলেছে, সিনিয়র এবং কলকাতা লিগের একটা মিক্স টিম ভবানীপুরের সাথে খেললো একটা প্র্যাকটিস ম্যাচ। ম্যাচের রেজাল্ট 1-1। আমরা কথা বলবো কোচ ভবানীপুরের সাইদ রহমানের সাথে। কেমন খেলা হলো কি?
হ্যাঁ, ভালো ভালো হলো, ভালো ভালো, খেলাটা ভালো ছিল। প্লেয়ারগুলো ওরা পুরো এফোর্ট দিয়েছে। যে টিম আমরা খেলেছি ওদের সাথে ওরাও ভালো খেলেছে। আমি ওদেরকে রেসপেক্ট করি, বাট আমাদের প্লেয়ার ওদের ফুল এফোর্ট দিয়েছে অ্যান্ড খেলাটা ভালো ছিল।
হ্যাঁ, তোমার কে কে গোল, ভবানীপুরের হয়ে কে গোল করলো?
জিতেন মুমু গোল।
আর ওদের স্কোরারের নামটা মনে আছে?
ওদের ফরেনার।
হ্যাঁ, ওদের গোলটা কে করলো?
ওদের ফরেনার করেছে, ওটার নামটা আমি
আয়। আচ্ছা।
ফরেনার করে।
তুমি সুপার সিক্সে কিন্তু একটা দারুণ জায়গায় আছে ভবানীপুর। East Bengal 12 ম্যাচে 34 আছে, 32 আছে ডায়মন্ড হারবার, আর ভবানীপুর আছে 31। মানে সব কিছু তোমার হাতের মধ্যেই রয়েছে কিন্তু। How much you confident to lift the Premier League?
আমরা সব সময় কনফিডেন্ট আছে। সো দো ওরা East Bengal 34 পয়েন্ট আছে অ্যান্ড তুমি বলেছে ডায়মন্ড 32 পয়েন্ট আছে অ্যান্ড আমরা 31 পয়েন্ট আছে। বাট সব জিনিস তো আমাদের হাতে আছে। আমরা যদি পাঁচটা ম্যাচ জিতে পারি, দেন আমরা চ্যাম্পিয়ন হব। সো আমাদের হাতে আছে অ্যান্ড আমরা ওইভাবে কনফিডেন্স আছে, দেখা যায় কি হবে।
আমি একটু আগে তোমার প্লেয়ারদের সাথে কথা বলছিলাম, ওরা বলছিল যে মাঠটা যদি neutral ground, they want the neutral ground, neutral ground হলে সুবিধা হয়। সুপার সিক্সের ম্যাচগুলো যাতে নিউট্রাল গ্রাউন্ড হয়, ওরা একটা প্লি করেছে আইএফএ অফিসিয়ালদের কাছে। তুমি কি বলবে এটা?
ওইটা সত্যি, আমরা নিউট্রাল গ্রাউন্ড চাই, because look, যদি ভালো ভালো খেলা চাইছে, কেন আমরা একটা টিমে গ্রাউন্ড কেন আমরা কেন ওখানে খেলবে? নিউট্রাল গ্রাউন্ড ওইটা ভালো হবে, ভালো খেলা হবে, ভালো ম্যাচ হবে, দেন পরে তা দেন রি চ্যাম্পিয়ন আসবে।
মানে East Bengal ভবানীপুর ম্যাচটা মোহামেডান মাঠে হোক, মোহামেডান East Bengal ম্যাচটা যেরকম মোহামেডান খেলে একটা স্পোর্টিং স্পিরিট দেখিয়েছে, East Bengal মাঠে হোক, মেসারেসের সাথে যেরকম খেললো, এরকম হলে ভালো হচ্ছে বলে।
আমরা চাই যদি নিউট্রাল গ্রাউন্ড, এটা সত্যি, নৈহাটি না হলে কল্যাণী, ওখানে যদি হয় দেন আরো ভালো হবে। এটা নিউট্রাল গ্রাউন্ড।
কলকাতা লিগের পরে ভবানীপুরের নেক্সট টুর্নামেন্ট কি, তোমার কোনো আইডিয়া আছে? এত
ওইটা এখন আমি বলতে পারবো না, শুধু আমরা ফোকাস আছে কলকাতা লিগে, দেন দেখা যায় কি হবে পরে।
Mohammedan, Diamond, Suruchi, East Bengal, main প্রতিপক্ষটা কি মনে হচ্ছে? কলকাতা সব
সবাই সবাইকে রেসপেক্ট করি, সবাই ভালো টিম হচ্ছে, দেখা যায় কি।
গ্রুপ লিগে তোমরা 31 পয়েন্ট পেয়েছো 36 পয়েন্টের মধ্যে, পাঁচটা ম্যাচ, একটা ম্যাচ হেরেছো, দুটো ড্র করেছো। তোমার কি মনে হয় কোন জায়গাগুলোতে ডেভেলপ করা উচিত, ইমপ্রুভ করা উচিত কোন ডিপার্টমেন্টটায়?
আমরা একটা ম্যাচ ড্র করলাম আমরা আর একটা ম্যাচ হেরে গেলাম। সো এটা হচ্ছে East Bengal সাথে আর আমরা ড্র করলাম Mohun Bagan সাথে। সো ওয়েল, আমি যেটা মনে হয়, আমরা অনেক চান্স ক্রিয়েট করি, যে কোনো ম্যাচ আমরা খেলেছি, আমরা ডমিনেট করেছি। শুধু আমরা যদি আমাদের চান্সটা কনভার্ট করতে পারি, দেন আরও ভালো হবে।
রমন, তুমি ইন্ডিয়ান সার্কিটে প্রায় 8 বছর ধরে আছো, 8 থেকে 10 বছর প্লেয়ার হিসেবে আরও একটা ওয়ান ডিকেড। সামনে ISL আসছে, ISL এ বিভিন্ন টিম তুমি নিশ্চয়ই খেলা দেখো, ফলো করো, ডিভোটেড টু football একজন ফ্যাটারনিটির একজন সদস্য তুমি। কি মনে হচ্ছে, মানে তোমাকে যদি তিন চারটে দলকে বলা যায় না চ্যাম্পিয়নশিপ রানে থাকবে, who are the three or four teams for they are fighting for the championship?
ওইটা আমি বলতে পারবো না, because football হতে পারে আগে বছর Mohun Bagan ছিল, দেন অনেকগুলো টিম যারা ছিল, বাট এই বছর হতে পারে চেঞ্জ হতে পারে। যারা প্রথম থেকে দেন চান্সটা আমি অ্যাডভান্স করে প্রথম থেকে হতে পারে ওরা চ্যাম্পিয়ন হতে, I mean super six ঢুকতে পারবে ও ফার্স্ট ফোর হতে পারে। বাট now এখন পর্যন্ত না আমি বলতে পারবো না, because সবে শুরু।
যত দু একটা তুমি তিন চারটে ম্যাচ দেখে নিতে চাইছো।
হ্যাঁ, দেন তারপরে বলতে পারবো।
ইন football যে আমরা দেখি যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে যে টিমটা সবসময় যে ভালো হয়, স্ট্রং হয় অন পেপার, তারা সবসময় ক্লিক করে না। এই ব্যাপারটা সম্পর্কে তুমি কি বলবে?
ওইটা আমি বিশ্বাস করি না। পেপার তো ইয়েস হতে পারে, পেপার থাকে, but for example Man City, ওরা পেপার থেকে স্ট্রং আছে and even on the field strong আছে। লিভারপুল, রিয়াল মাদ্রিদ পেপার থেকে তারপরে অন the field strong আছে। Football যে কোনো জিনিস হতে পারে। পেপার তাহলে যে ভালো শুরু করেছে ভালো করে, দেন ওইটা ভালো খেলবে, আমি সেটা বিশ্বাস করি।
ডুরান্ডে কিন্তু আমাদের চমকে দিয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড, কি বলবেন এই টিমটা সম্পর্কে?
ওই জন্য আমি আগে থেকে বলেছিলাম যারা ভালো করে শুরু করেছে, then at the end of the day ওরা কনফিডেন্স মাস পা মাস কনফিডেন্স বাড়াতে হবে, কনফিডেন্স আরো ভালো হবে। দেন ওই কনফিডেন্স নিয়ে দেন ওরা বুঝতে পারবে that yes, আমরা যেতে পারি, দেন কোনো ডিফারেন্ট নেই এই টিম আর আমাদের টিম। সো ওদের অ্যাডভান্টেজ কনফিডেন্স থেকে ভালো করে শুরু করেছে, ওই জন্য ওই জায়গা ওরা চ্যাম্পিয়ন হতে পারে।
Said, are you agree in these views? In the advanced football, today's football, defense is more vital than the midfield or attacking line.
I don't believe in that. I believe that the proper way to defense is to attack.
Yeah.
The proper way to defend is to attack. When you attack, the opponents, they go back. And when they go back, then you have advantage to score. So when you press them from their goal, you are defending also, but you are attacking in their goal. You want to defend in their goal area. So this is what I believe. I don't believe in defending. I believe in attacking, attacking, and attacking and attacking.
Thank you.
Thank you so much.